৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ থানাধীন ৭ নং ওয়ার্ড বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে সমাবেশ সহ লিফলেট বিতরণ ও ধানের শীষ প্রতীকের পক্ষে গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। ২১ নভেম্বর শুক্রবার বিকেল ৩:৩০টায় সিদ্ধিরগঞ্জ ৭ নং ওয়ার্ড নাভানা সিটি মাঠে বিশাল সমাবেশটি অনুষ্ঠিত হয়।
খালেদা জিয়া, খালেদা জিয়া।
এতে হাজার হাজার নেতাকর্মী বিভিন্ন ইউনিটের খণ্ড খণ্ড মিছিল নিয়ে অংশগ্রহণ করেছেন।
জিয়ার সৈনিক এক হও, লড়াই করো।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সোনারগাঁও উপজেলা বিএনপির সভাপতি এবং নারায়ণগঞ্জ ৩ আসনে বিএনপির মনোনীত প্রার্থী জনাব আজহারুল ইসলাম মান্নান। নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদলের সাবেক সভাপতি ও সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির ছাত্র বিষয়ক অ্যাডভোকেট রকিবুর রহমান সাগরের সভাপতিত্বে বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আজকে যারা নমিনেশন চাচ্ছেন, নমিনেশন চাইতে পারেন, নমিনেশন চাওয়া কোনো পাপ না, কিন্তু তারা কিন্তু রাজনীতিবাদে বিএনপির আমাদের জুনিয়র। তারা হয়তো কেউ 91 থেকে ধরে 2001 সালে এসেছে, তারা কোন আর 79 সালে এই দল করছে, 79 সালে এই দল করে নাই। অনেকে কিন্তু আজকে নমিনেশনের দাবি করে, তাদের কিন্তু কোনো মামলা নাই। আপনারা দেখবেন তাদের কোনো মামলা আছে? আবার কেউ কেউ বিএনপির সদস্য না, বিএনপির সদস্য না কেউ কেউ। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, আপনারা চেষ্টা করেন এই নমিনেশন দেওয়ার মালিক কেন? আল্লাহ এই নমিনেশন দিয়েছে বিএনপির চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব।
আপনারা দেখছি, ফেসবুকে দেখছি, তারা একটা অ্যাপ্লিকেশন করছে আমাকে নমিনেশন বাদ দেওয়ার জন্য। সেটা যারা ফেসবুকে দেখছেন না, তারা বলে অনেকেই অধ্যাপক। অধ্যাপক কাকে বলে? কাকে বলে? যদি এত অধ্যাপকই শিক্ষিত হয়েছে, তাহলে সোনারগাঁও লেখা শব্দটা ভুল হলো কেন? সোনারগাঁও লেখা সেই শব্দটা ভুল হলো কেন? আজকে এই লেখাটার মধ্যে 15টা শব্দ আছে ভুল। আমাকে বিএনপির নমিনেশন বোর্ডের স্থায়ী কমিটির সদস্য এবং আমাদের চেয়ারপারসন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব নমিনেশন দিয়েছে। আজকে যদি বলে তারেক রহমান সাহেব, হ্যাঁ মান্নান সাহেব, আপনি কি নমিনেশন দিয়েছিল? আপনাকে আজকের থেকে এই নমিনেশন বাদ দিয়ে দিলাম। আমি আলহামদুলিল্লাহ, কারণ
আপনার মতো ষড়যন্ত্র করবো না,
কারো ষড়যন্ত্রের মতন আমি কেউ কেউ তো ষড়যন্ত্র শুরু করে দিয়েছে নাকি? তারা যে কোনো করে নমিনেশন দেন, আমি তাদের মঞ্চে উঠা আমি বিএনপির জন্য ভোট চাবো।